দিনের আলোয় ভাগা বাজারে ফের দুঃসাহসিক ছিনতাইয়ের অভিযোগ। আর্থিক ক্ষতির শিকার মিজোরামের এক বাসিন্দা জানিয়েছেন, অস্ত্র ঠেকিয়ে লুটে নেওয়া হয়েছে টাকা। ধলাই অঞ্চলে তিন মাসের ব্যবধানে একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি, তদন্ত শুরু করেছে পুলিশ। মিজো নাগরিক জানিয়েছেন, শিলচর থেকে গাড়ির যন্ত্রাংশ কেনার জন্য এসেছিলেন, গন্তব্যে পৌঁছার আগেই নাকি টাকা লুটে নিয়েছে দুর্বৃত্তরা। ভাগা বাজারের দক্ষিণ প্রান্ত থেকে মিজোরামের বাসিন্দাকে শিলচর পৌঁছে দেওয়ার কথা বলে একটি গাড়িতে তুলে সুবিধাজনক স্থানে নিয়ে সঙ্গে থাকা মোটা অঙ্কের টাকা অজ্ঞাত যুবক দল মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে লুটে নেওয়ার অভিযোগ তুলেছেন ভুক্তভোগী। ঘটনার খবর পাওয়ার পর তদন্তে নেমেছে ধলাই পুলিশ। উদ্ধার করা হয়েছে মিজো নাগরিককে। ঘটনার তদন্তের জন্য আশপাশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। ব্যবহৃত গাড়ি এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের শনাক্ত করতে জোর তৎপরতা জারি রেখেছে ধলাই পুলিশ। এদিকে একাধিক সূত্র মতে মিজোরামের অভিযোগকারী নাগরিক নাকি মাদকাসক্ত এবং সেখানকার একাধিক অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে তার। এমত অবস্থায় দিন দুপুরে মাথায় অস্ত্র ঠেকিয়ে তার সঙ্গে থাকা তিন লক্ষ কুড়ি হাজার টাকা ছিনতাইয়ের অভিযোগ নিয়েও সংশয়ের সৃষ্টি হয়েছে। তবে ধলাই পুলিশ সংবেদনশীল এই অভিযোগের নিখুঁত তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানা যাচ্ছে।
আবারও সংঘটিত হলো দিনে ডাকাতি কাণ্ড। আমি বর্তমানে যেখানে রয়েছি সেটা হচ্ছে ভাগাবাজার ইলিয়াস আলী স্কুলের ঠিক সম্মুখে আমি দাঁড়িয়ে। তো আজ এখানে সংঘটিত হয়ে যায় আরো একটি ডাকাতি কাণ্ড। আপনারা অবগত আছেন, ভাগাবাজারে প্রকাশ্য দিবালোকে তেরো লক্ষ টাকা লুট হয়েছিল। সে লুটের সে ঘটনার এখনো সম্পূর্ণ কিনারা করতে পারেনি পুলিশ। যদিও দুইজনকে পাকড়াও করে হাজতে পুরেছে, তারা এখনো হাজতে রয়েছেন। তার সে ঘটনা এখনো পর্যন্ত সম্পূর্ণ যখন হয়নি তখন আরো একবার দিনে ডাকাতি কাণ্ড সংঘটিত হয়েছে। এখানে মিজো নাগরিকের যেটা বক্তব্য, সে বক্তব্য আমাদের কাছে রয়েছে, সেটা মিজো ল্যাঙ্গুয়েজে আমরা দেওয়ার চেষ্টা করব। আছে স্থানীয় দুই একজনের বক্তব্য, সেগুলো আমরা আপনাদের সম্মুখে তুলে দেওয়ার চেষ্টা করব। তো মূল যেটা ঘটনা সেটা হচ্ছে যে আজ এখানে একজন মিজো নাগরিকের কাছ থেকে তিন লক্ষ কুড়ি হাজার টাকা, আমরা যে বিষয়টি অবগত হয়েছি, লুটে নিয়েছে এক দল দুষ্কৃতী। তো এখানে মিজো নাগরিকের যেটা বক্তব্য সেখান থেকে স্পষ্ট উঠে এসেছে, তিনি এখানে এসেছিলেন শিলচর যাবেন নিজের গাড়ির পার্টস কিনতে। তখন এখানে কয়েকজনের সহিত স্থানীয় কয়েকজন যুবক তার সাথে দেখা করে, তারা তাকে নিয়ে মদ পান করে। এখানে ভাগাবাজার নদী ওপারে খাসপুরে একটি ওয়াইন শপে কাছে গিয়ে তারা কিন্তু সেখান থেকে মদ ক্রয় করে, হাফ বোতল মদ তারা ক্রয় করে নিয়ে আসে, একসাথে বসে চারজন মদ পান করে। তার পরবর্তীতে সে ওই মিজো নাগরিককে, যারা এখানকার স্থানীয়, তারা মিজো নাগরিককে বলে যে তারা তাকে শিলচর পৌঁছে দেবে। মিজো নাগরিক বলছে আমার কাছে তোমাদেরকে দেওয়া গাড়ি ভাড়া যেটা সেটা থেকে কম খরচে আমি সেই মেক্সিকেব বা ট্রাভেলার্সে আমি সেখানে পৌঁছে যাব। তো সে কথা বলে সে চলে আসতে চায়। তারা বলছে যে কিছু দিতে হবে না, আমরা তোমাকে এমনি নিয়ে নিয়ে যাব, নিয়ে আসবো শিলচরে। তো সে কথা বলার পর সে তাদের গাড়িতে চলে যায়। আর আমি বর্তমানে যেখানে রয়েছি ভাগাবাজার পার করে এসে এই সেই ভাগাবাজার, আমার থেকে আমি বাঘা বাজারেই মানে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে বাজারের শুরু। তো বাজারটা কোন রকম যখন শেষ হয় এই ইলিয়াস আলী স্কুল, আর এখানে রয়েছে একটি একটি শোরুম, টিভিএস মোটরসাইকেলের শোরুম আছে, আছে অপোজিট সাইডে একটি সার্ভিসিং। তো এই সমস্ত এই জায়গায় আসার পর দুইজন, সে সে উল্লেখ করছে যে দুইজন দুই দিক থেকে তাকে পিস্তল ধরে প্রথমে সে সেটাকে মজাক বলে ধরে নিয়েছিল, পরবর্তীতে তার কাছ থেকে ব্যাগ ছিনিয়ে নিয়ে গাড়ি থেকে ফেলে দিয়ে তাকে তারা চলে যায়। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ এখানে রয়েছে, সেই সিসিটিভি ফুটেজে কিছু দৃশ্য ধরা পড়েছে, কিছু দৃশ্য আমাদের কাছেও এসেছে, যদি সম্ভব হয় আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। কিন্তু মূল ঘটনা যেটা সেটা হচ্ছে যে দিনের আলোয় প্রকাশ্য দিবালোকে আজ আরো একবার লুটের ঘটনা বা ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছে। আমরা উল্লেখ করতে চাইবো গতকালকে গতকাল রাত আটটায় সেই মাদক সংযোগে এখানে একটি খুনের ঘটনাও সংঘটিত হয়ে যায় কাবুগঞ্জের কাছে, ধলাই থানা এলাকার কাবুগঞ্জের কাছে একটি একটি যুবককে গলা কেটে হত্যা করা হয়। আজকের যেটা ঘটনা, সেই ঘটনার সঙ্গেও মাদকের সংযোগ রয়েছে ধারণা অনেকের।
কাপু ঘুরে এলটো এখানে অন ফালাইয়া আর টেকা লইয়া গেছুন যে আমরা অন ফালাই লইছি কাপুয়ে ছিল গাড়ির নম্বর আমরা কইতে পারি না, সিসি ক্যামেরা তো দিব অন গেলে তোরা তুমি তাই দেখাইয়া দেখো।
কেমন আগর ঘটনা?
এখন তো আধা ঘন্টা আগে কাপুর লগে কইতে পারি না কিতা কাপুরে অন খালি ফালাই ও যার কাপু।
কাপড় লগে কিতা আনলো, কিতা মারলো?
তিন লাখ বিশ হাজার আসলো কইছে, তার পকেটে তিন লাখ বিশ হাজার।
হ্যাঁ
ওয়ান সুপা গেছে, গিয়া পাইছে তারা ষাট জনে মদ খাইতরা, সেও মদ খাবার গেছে, গিয়ালে তারা কইছেন কই যাইতে বলে শিলচর আমি গাড়ি পার্সনে যাম বলে, আমরা কার আছে আমরা লগে কারে যাইবে গিয়া কইয়া তারে কারে উঠাইছো।
হ্যাঁ।
ওই সময় থেকে হে ওয়ান শু পয়সা সে সময় তারা দেখছেন তার কোনো ব্যাগত পয়সা আছে, ওখানে আনছে না আনিয়া পিস্তল দেখাইছেন, দেখাইয়া তারে ঠেলা মারি ডাইন সাইডে পিছনে দরজা খুলিয়া ধাক্কা মারি ফেলাইয়া তারে তারে খালি চিৎকার করে। ওই সময় আমরা আল্লাহ আল্লাহ দলিলের দোকানে খোলাও খাই আর আমরা সব দৌড়িয়ে আছি, মান্নান ভাই মান্নান ভাই সব আছি, আইয়া যে খালি চিল্লার তারে ডাকাতি করে টাকা লিয়া গেছে। ও ক্যামেরা চেক করা হয়েছে, ক্যামেরা দেখা গেছে ডাইন সাইডে দরজা খুলে তারে ফেলাইয়া গেছে। এ কইছো কারণ তারা তারা হলো যে সাইড আমরা লোকাল বাঙালি মানুষ গিয়া পাইছে তারা মদ খাইতরা, সেও গেছে গিয়ালে তারা পাঁচজন তারা লাগে তারা এট হয়েছে মদ খাইছে। খাইয়া ওখান থেকে তারা কইছে চলাই আমরা লগে শিলচর আমরা যেতে আমরা লগে যাইবে গিয়া, ও কইয়া তারা গায়ে উঠেছে না নিয়ে ওখানে ফেলাইয়া গেছে। হ্যাঁ জু ইনা কান মো nangma kalmasa ni anmani kalmasa anmani kalmasa so
অবশ্যই হয়তো।
মানে হে গেছ গিয়া পাইছে তারা রে অন মদ খাইছে, পালিয়ে দিল সাইডে তারা মদ খাইছে বাইক ফেরছিল সাইডজন বাঙালি মানুষ ইনো খান আনমান খান আনছিলে nangma in phone দা
Te malu tamo zui na mo chuan pawisa ka chhiar a maw Keimah ti bo hlau lutuk a kan heta khan native bike pai chi kha kan thleng maw in chhiar a nuai thum leh sang hnih kha nia chuan chhiar a kan bike kawng e kal dawn tia chuan keimah Silchar ah ka ti nge ti dawn te motor part lei dawn a ka tia keimahni truck kha baro chaka kha part lei dawn a ka tia e lo kal keimahni pawh kal dawn lo awm tia e to ang keimah hetah Mexico ka kal mai ang ka tia ngai lo pawisa ngai lo nangmah um khat lei rawh tawk tia keimah um khat lei a a vai kha
বিয়া পাইছে তারা খাইছে মদ খাইছে, মদ খাওয়ার পরে হে গেছে, হেও মদ খাইছে। ওই সময় তারা হে মদ লইছে, লিয়া খাইছে, খাইয়ালে তারা দিকে কই যেতে তুমি? বলে আমি শিলচর যাইতাম, গাড়ি পাস দিলাম, তার বারো টাকা গাড়ি পাস দিতাম। বলে আমরা লগে যাই, বলি আমরা লগে কার আছে? বলে না ভাড়া বেশি হইবো, আমি মেক্সিকাপে যাই গিয়া। বলছে না না ভাড়া লাগতো না, আমরা খালি কুম খাচ্ছিল, আমরা এক বোতল খাবাইলা এ হাফ আমরা ধরে নিব গিয়া কইয়া এ মাল খাবাইছে। ওই সময় পয়সা এখন তুই বার করে তার মানি করছে, বার করতে তারা পয়সা দেওয়া করে দিছে। ও তারে পানি উনি শেষ গাড়ি তুলিছে তুলিয়া আর এমনি ওখান মতো রাখলাম লেহা দিও
Aw chuan maw chuan maw kala minute thum vel tan ta bazar pawh thleng man pistol la khawi pawisa tia amahni fiamthu maw tia e daro daro ka tia la rawh kap ang tia
এ কইলাম হেটা বাজার সঙ্গে আনে হেটা
aw bazar hetah khan chuan keimah kawngkhar hawn tuma thei lo maw chuan pakhat khan tia pistol pahnih pistol a awm maw pakhat in tina pakhat in tah tum bawk a tia la chuan tah lo tlan a amahni kha pawisa chhiar lai chuan hetah keimah zuang thla.
এবারে হখান তুই তাই তো উঠে আইছো না, আইয়া বাজার ওখানে আইছেন মনে আবার বাদে তারা Pistol বার করছেন, বার করলা কইছেন পয়সা দিনি এ আনে গুলি কই দিমু। এ এ চাইলো দরজা খুলতে দরজা খুলতে পারছে না, লক করা দরজা। এ বাদে দরজা খোলা মাথায় করে দুই টান তার কম্প্রেশন লাগা হলো লিয়া দরজা না তুলে তারে
ভালো হয়ে গেছে। তার নাম কি রাজিকা?
Aw
এনে নাং মামিন মাল সোমা
Malsawma
মালসমা। গড় আনো জিজ্ঞাসা।
Khawi khua ka ru lo ka pawisa min sak zawk a min ken tir tum ni Lunglei aw
মো nang pa khoi khwa lungle sa na lungle eh
vai ka
চিনি নি জিজ্ঞাসা, সাইডে করে চিনি নি?
eh mi mi khali khan an sia em nang marual lokal sia em mel se lo mo amel se lo তার কোনো জানা সিনা জানা নাই, এমনি দিয়া খাবার পাইছে।
tum ma ka ngai lo aw aw se lo aw tuma ka lo hei Silchar motor party va lei tum kal ka tuma.
তো ঠিক এই মুহূর্তে ভাগাবাজার ইলিয়াস আলী স্কুলের সম্মুখ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে Purvanchal Pratidin আমি রাজীব।